ভূমিকম্প বা এরূপ আকস্মিক বিপদের সময় পর্দার ক্ষেত্রে কি কোনো ছাড় আছে? ছাড় নাই, ছাড় নাই। আপনি যদি কোনো মরেও যান, পর্দা নিয়ে মরেন। আর যদি কোনো নারীর কথা বলছি, আর যদি কোনো না মরেন তো ভালো বেঁচে গেছেন। আপনি যদি কোনো দৌড়ে কাপড় বাঁধে বেরোলে বেঁচে যাবেন নাকি? না, কাপড় নিয়ে বেরোতে, পর্দা দিয়ে বেরোতে হবে, মুখ ঢেকে বেরোতে হবে যে কোনো মূল্যে। আর কিছু না, আমি বলছি না আপনাকে যে আপনি বোর কাপড়ে ফেলেন, সেটা না, অন্তত আপনি কাপড় দিয়ে মুখ ঢেকে বেরোতে হবে, যাতে করে আপনাকে দেখা না যায়, আপনাকে যেন কেউ চিনতে না পারে, মুখটা ঢেকে বেরোতে হবে। হ্যাঁ, এটাই মুখ, বিপদের সময় মুখ ঢাকা বাদে বেরোতে পারবেন না। মনে রাখবেন, সলাতও ত্যাগ করতে পারবেন না, ফরজ সালাত ত্যাগ করতে পারবেন না। যদি এমন হয় যে ভেঙে পড়ে যাচ্ছে, কাউকে উঠাইতে হবে, এটা আলাদা কথা, কিন্তু ভূমিকম্প তো হবেই, তাই বলে ফরজ সালাত বাদ দিবেন না? ফরজ সালাত বাদ দিতে পারবেন না, এটা খেয়াল রাখবেন। জি, পরবর্তী প্রশ্ন, ভূমিকম্প কোনো দুর্যোগের সম্মুখীন শরীয়ত আমাদেরকে নির্দেশ দেয়, আর দুর্যোগ, এটা খুতবার মধ্যে বলেছি, কেমন বেশি বেশি করে কি করতে হবে? তওবা ইস্তেগফার করতে হবে, তওবা ইস্তেগফার করতে হবে। কারণ তওবা ছাড়া কোনোভাবেই, ইস্তেগফার ছাড়া বিপদ থেকে, এই বড় বিপদ থেকে উদ্ধার পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ তাআলা এক জাতিকে তওবার কারণে মাফ করে দিয়েছে। দেখে কাউমে ইউনুস, লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাব আল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, তারা যখন এমন তওবা করছে যে তওবার কারণে আর পিছিয়ে যাওয়ার সুযোগ নেই, আল্লাহ তাআলা তাদের থেকে আযাবকে উঠিয়ে নিয়েছেন। এর আগে আযাব যখন এসেছে, আযাব না এসে আর ছাড়ে নাই। এই জন্য তওবা যদি হয় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দেবে। আল্লাহ কোরআনে কারীম বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমদিদকুম রাব্বুকুম মাতা ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম। নবী বলেছেন নূহ আলাইহিস সালাম যে তোমরা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, তোমাদের শক্তি বাড়িয়ে দিবেন, সম্পদ বাড়িয়ে দিবেন, তোমাদের সন্তান বাড়িয়ে দিবেন, সবই তিনি করবেন, কিন্তু শর্ত হচ্ছে তওবা ইস্তেগফার করো। এই জন্য যত বিপদ হয় তত বেশি তওবা ইস্তেগফার করেন এবং অন্যায় কাজ থেকে ফিরে আসেন। পরবর্তী প্রশ্ন, আল্লাহর ধরন আমরা জানি না, কিন্তু আল্লাহর ধরন আছে এটা বলা যাবে? জি, আল্লাহর ধরন আমরা জানি না, তবে আল্লাহর কি আছে? ধরন অবশ্যই আছে। যে যার ধরন নাই তার অস্তিত্বই নেই, ধরন নাই এমন কিছু নাই। বুঝলেন না কথাটা? ধরন অবশ্যই আছে, ধরন স্বীকার করতে হবে।